ভারত এবং বাংলাদেশের আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে এশিয়া কাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ। এবং গতকাল থেকে আমরা দেখছি বাংলাদেশের অনেক খেলোয়াড়কে নিয়ে অনেকে অনেক ধরনের প্রশংসা করেন। সেই প্রশংসা দেখে আমাদের গ্রামের আঞ্চলিক একটা প্রবাদ মনে পড়ে গেল যে তারিকের বউ নাকি বিছানে মুতে। বাংলাদেশের আজকে যে হাই ভোল্টেজ ম্যাচটা ভারতের সাথে, আর এশিয়া কাপের সবচাইতে শক্তিশালী দল হচ্ছে ভারত। এই যে এত বড় একটা দলের সাথে আমাদের হাই ভোল্টেজ ম্যাচ, এই হাই ভোল্টেজ ম্যাচে তাদের ভাগ্য নির্ধারণ হবে যে তারা কি এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা খেলতে পারবেন নাকি আজকের ম্যাচের পরে তারা ছিটকে পড়বেন। এবং বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী আছেন, আমি প্রথমে তাদের কাছ থেকে একটু জানতে চাই, আজকে ভারতের সাথে একাদশে আজকে কি শরীফুল ইসলামকে পেস বোলার হিসাবে আপনারা দেখতে চান নাকি তানজিম সাকিবকে দেখতে চান? একটু এই ভিডিওর নিচে কমেন্টে কিন্তু জানাবেন। আর মোস্তাফিজুর রহমান যে কাটার মাস্টার, তাকে নিয়ে ভারতের অনেক সিনিয়রেরা তারা বলেছেন যে সে একজন দক্ষ একজন প্লেয়ার, আইপিএলে এবং বিপিএলে এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে দীর্ঘদিন ধরে তিনি খেলতেছেন, তার লট অফ একটা এক্সপিরিয়েন্স আছে। সেই জায়গা থেকে হয়তো কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান ভালো কিছু করতে পারেন। আমার ব্যক্তিগতভাবে আজকে যে ব্যাপারটা ভীষণ ভীষণ খারাপ লেগেছে, যে জন্য আজকে আমার এই ভিডিওটা করা। দেখেন, আমার কথা হচ্ছে একদিকে হচ্ছে বাংলাদেশ বিসিবির নির্বাচন নিয়ে তামিম ইকবাল, ফারুক সাহেব, বুলবুল সাহেবের সাথে তাদের সাথে যে একটা গ্যাঞ্জাম লেগে আছে, নির্বাচনটা করেন, দুদিন পরে করেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল সেই দিন যে শ্রীলঙ্কার সাথে মোটামুটি একেবারে ইজি জিতা ম্যাচটা কত কঠিনভাবে তাদের জিতা লেগেছে সেটা আপনারা দেখেছেন। আজকে যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যারা নির্বাচক আছেন, যারা এই ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত আছেন, তাদের কাছে স্পেশাল রিকোয়েস্ট করতে চাই যে আজকের এই হাই ভোল্টেজ ম্যাচটা অন্ততপক্ষে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার যদি খুব ভালোভাবে তাদের জায়গা থেকে তারা যদি বেস্টটা দিয়ে ট্রাই করে, হয়তো মানে জিতা একেবারে সম্ভব। কিভাবে সম্ভব দেখেন, ভারতের প্লেয়ারদের একটু সমীকরণ মিলে দেখলে আমাদের বাংলাদেশের যারা আছেন তারাও কিন্তু তাদের জায়গা থেকে কেউ কম নেই, সবাই মোটামুটি ভালো একটা ফর্মে আছেন। এই ফর্মে থাকা অবস্থা যদি আমরা 2025 সনের এশিয়া কাপটা মোটামুটি এই ট্রফিটা যদি আমরা না ছুঁতে পারি, আমার তো মনে হয় না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যারা প্লেয়ার আছেন, এর আগে অনেক সিনিয়র খেলোয়াড় সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, মুশফিক রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ আর অসংখ্য তারা এই বাংলাদেশ জাতীয় ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন, বাট তারা খুব সুন্দরভাবে বিদায় নিতে পারেননি। কেন পারেননি? যে তারা পারেননি, অনেকের অনেকভাবে পলিটিক্যাল সমস্যা ছিল, অনেকের অনেক ধরনের সমস্যা ছিল। আমরা যদিও মনে করেছি বাংলাদেশের মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিক রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এই ধরনের কিছু প্লেয়ার ক্রিকেটের কেরিয়ার থেকে মোটামুটি সুন্দরভাবে বিদায় নিতে পারবে, তারা কিন্তু তারাও নিতে পারেননি। বারবার একটা কথাই বলতে চাই, আজকে মোটামুটি যেই একাদশটা সাজাবেন সেটা যেন এমনভাবে হয় যেটা আমরা মোটামুটি যেন জিততে পারি। আমরা যদি আজকে না জিততে পারি তাহলে আমরা পুরো হতাশ। সেই দিন যেমন আমরা তাকিয়েছিলাম শ্রীলঙ্কার দিকে, শ্রীলঙ্কা যখন আফগানিস্তানের সাথে আফগানকে হারিয়েছে তখন মোটামুটি আমরা সুপার ফোরে ওঠার একটা সম্ভাবনা দেখেছি। আজকে আবার শ্রীলঙ্কা আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা যদি ভারতের সাথে ভালো কিছু খেলতে পারি, ভালো কিছু করতে পারি, তো দেখেন ভারতকে ব্যক্তিগতভাবে আমি একেবারে অপছন্দ করি। কেন অপছন্দ করি? তাদের যে প্লেয়ার, আপনারা দেখেছেন পাকিস্তানের সাথে যখন তাদের খেলা হয়েছে, তারা কিন্তু কেউ কারোর সাথে হ্যান্ডশেক করে নাই। কেন করে নাই? তাদের ইগো থেকে করে নাই, নাকি তাদের রাষ্ট্রীয় কোনো প্রবলেমের জন্য করেন নাই, তারাই সেটা ভালো জানেন। তো এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে অন্ততপক্ষে আপনাদের পছন্দের যারা প্লেয়ার আছে তাদেরকে এই ভিডিওর নিচে মেনশন দিয়ে আজকে যেন একাদশে আমরা তাদেরকে দেখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলার রীতিমতো আপডেট পাবেন আমার এই পেজ থেকে আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে বাংলাদেশ ভার্সেস ভারতের।